আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি খেজুরের গাছ, গাছিরা কেটে রেখেছে। এখন প্রায় সন্ধ্যা, একটি দিনের শেষ, এবং আপনারা দেখতে পাচ্ছেন একটি বাদুড়ের বাচ্চা এই গাছের কাটা জায়গা থেকে চেটে চেটে রস খাবার চেষ্টা করছে। তো আপনারা বিষয়টি জানেন যে এই বাদুড়ের থেকে অনেক ধরনের ভাইরাস মানবদেহে বিস্তৃত হয় এবং এই খেজুরের রসের মাধ্যমে যে ভাইরাসটি বিস্তৃত হয় সেটি হচ্ছে নিপা ভাইরাস। এই নিপা ভাইরাসের ফলে মানুষের মৃত্যুও পর্যন্ত ঘটতে পারে। তো এই মহামারী ভাইরাস থেকে মূলত খেজুরের রসের মাধ্যমে ছড়ায় এবং অসতর্কতার কারণে এই কাজগুলো হয়ে থাকে। যদি খেজুর গাছ থেকে রস আহরণের জন্য কিছু প্রোটেক্টর ইউজ করতে হয়, চারপাশে একটা বেড়ার মতো জাল দিয়ে দিতে হয়, যেন এইরকম এই বাদুড়গুলা এখানে এসে তারা তাদের মুখ এবং তাদের লালা সেখানে না যেতে পারে। তো এগুলা না করা হলে পরবর্তীতে নিপা ভাইরাসের সম্ভাবনা অতি প্রকট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাদুড় কিভাবে গাছের থেকে চেটে চেটে রস খাবার চেষ্টা করছে এবং আরও একটি বাদুড় আশেপাশে ঘোরাঘুরি করছে। এই যে আরও একটি বাদুড় চলে এসেছে।